কেমন আছেন? আজকে বেশ কিছুদিন পর, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল নতুন বছরে আজকে প্রথম লাইভ করছি। তো আজকের লাইভে আমি আপনাদের সাথে বেশ কিছু কথা বলবো। যাদের সামনে লাইভটি শো করছে সবাই লাইভে যুক্ত হয়ে নিন। বন্ধুরা, যারা এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন এবং যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, উভয় ধরনের দর্শককেই বলছি, যাদের সামনে লাইভটি যাচ্ছে দয়া করে লাইভটি জয়েন হন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আজকের এই লাইভের মেইন উদ্দেশ্য হচ্ছে, যারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখেন বা মন্তব্য করেন তাদের বিষয়ে এবং চ্যানেলের ওভারঅল পারফরমেন্সের বিষয়ে কথা হবে। একটা ভিডিও প্লে করে রাখি, রিসেন্ট একটা ভিডিও আপনাদের যদি আমি বলি যে রিসেন্ট একটা ভিডিও, খুব এই ভিডিওটা নিয়ে খুব আলোচনা চলছে যে একটা বৃদ্ধ বয়সের একটা মানুষ, তার বিয়ে হয়েছে একটা অল্প বয়সী মেয়ের সাথে এবং মেয়েটা অনেক কান্না করছে, কবুল বলতে চাইছিল না, কিছুটা প্রেশার দিয়ে তাকে কবুল বলানো হয়েছে, এরকম অনেকে কমেন্ট করছেন। তো বন্ধুরা, ভিডিওটা আমরা দেখব। তার আগে আপনাদের আবারও বলছি, যাদের সামনে লাইভটি শো করছে দয়া করে জয়েন হয়ে নেবেন, যাতে করে আপনাদের সাথে আমি কথা বলতে পারি। অর্থাৎ আপনাদের আপনারা কমেন্টস করলে আমি কমেন্টসের রিপ্লাই দিতে পারবো। আর ওভারঅল চ্যানেল সম্পর্কে বা ভিডিও সম্পর্কে আপনাদের মন্তব্য পেলে আমি সেই অনুযায়ী উত্তর দিতে পারবো। বন্ধুরা, যাদের সামনে লাইভটি শো করছে দ্রুত জয়েন হন এবং কে কোথা থেকে দেখছেন সেটিও কমেন্টস করেন। আর আপনাদের সামনে যে ভিডিওটি ওপেন করে রেখেছি, প্লে করি নাই এখনও, মূলত এই ভিডিও নিয়েই কিছু কথা বলবো, যেটা কমেন্টসে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন যে এখানে বর যিনি আছেন তার তার বয়স নিয়ে একটা কথা উঠেছে, এটা হতে পারে। তো আপনাদের মতামত আশা করছি, আপনাদের মতামত আশা করছি যে বিয়ে যদি ছেলে এবং মেয়ের সম্মতি থাকে, যদি প্রাপ্তবয়স্ক, তাহলে যে কোনো বয়সের ক্ষেত্রে সমস্যা না। কিন্তু সেটা যদি অবশ্যই নিজের যার সাথে বিয়ে হচ্ছে তার মত যদি না থাকে, তখন সেটা অবশ্যই একটা ফ্যাক্ট হয়ে দাঁড়ায়। তো ভিডিওটা আমরা দেখব, তার আগে আপনাদের স্বতঃস্ফূর্ত লাইভে যুক্ত হওয়ার জন্য আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা ভিডিওটি প্লে করব অবশ্যই এবং এই নিয়ে কথা বলবো, আপনাদের মন্তব্যের উত্তর দেব এবং ভিডিওর ওভারঅল বিষয় প্লাস চ্যানেলের বিষয় নিয়েও আপনাদেরকে কথা বলবো। তো যা বলছিলাম যে চ্যানেলটা হুট করে ডাউন হয়ে গিয়েছে, মাঝখানে আপনাদের কয়েকজনের কমেন্টসের ভিত্তিতে আমি কিছু মিউজিক ব্যবহার করেছিলাম। আপনারা যারা অনলাইনে সম্পর্কে যারা মোটামুটি জ্ঞান যাদের আছে, সাধারণ একটা জ্ঞান যাদের আছে, তারা জানেন যে একজন চাইলেই কিন্তু যে কোনো মিউজিক তার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতে পারে না, সেটাতে সাথে সাথে কপিরাইটস দিয়ে দেয়। তো আমি যদি অ্যাজ ইউজুয়াল এই চ্যানেলটা জাস্ট এমনিতেই ব্যবহার করতাম, সেটা কোনো ফ্যাক্ট হতো না। বাট এটা যেহেতু মনিটাইজ চ্যানেল, সো এই চ্যানেলের ব্যাকগ্রাউন্ডে আমি কি ব্যবহার করছি বা কোথায় কি দিচ্ছি, নর্মাল একটা চ্যানেলে যা ধরে না বা যা বিষয় দেখে না, সেটা কিন্তু এখানে বেশি এফেক্ট পড়ে। যেমন মাঝখানে একটা ভিডিওর মেবি তিন থেকে পাঁচ তিন সেকেন্ড হবে হয়তো, তিন থেকে চার সেকেন্ড এরকম একটা ভিডিওর মধ্যে, যে বিয়ে বাড়িতে আপনারা জানেন যে বিয়ে বাড়িতে ছোট থেকে বৃদ্ধ সব বয়সী মানুষেরাই কিন্তু আনন্দ করে, দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, পানি নিয়ে রং নিয়ে এরকম খেলে। হ্যাঁ, এটা সব ধরনের মানুষেরাই করে, যেগুলো বিয়েতে অনুষ্ঠান করে আয়োজন করা হয়। তো ছোট থেকে বড় সবাই এই কাজ করে। তো একটা ভিডিওর ফুটেজে তিন থেকে চার সেকেন্ডের মতো একটা জায়গায় একটা ছোট বাচ্চা, যে ছোট একটা বাচ্চা, তার শরীরে অর্থাৎ নিচের অংশে পায়জামা ছিল বা সালোয়ার যেটাকে বলেন সেটা ছিল, ছোট বাচ্চা একেবারে ছোট, বা প্যান্ট ছিল, কিন্তু উপরের অংশটা সে খালি গায়ে, সম্ভবত চা চার পাঁচ বছরের বাচ্চা বড়দের সাথে পানি নিয়ে খেলছে বিয়ের অনুষ্ঠানে। তো এরকম বাচ্চা যার গায়ে কোনো কাপড় ছিল না, এরকম একটা ফুটেজ যে পানি নিয়ে খেলছে, গায়ে কাপড় নেই, গোসল করছে, যেটা সহজ বাংলা কথা। আমাদের সাথে একজন কমেন্টস করেছেন, এমডি মিলন, আরে কার সাথে কার বিয়ে? হ্যাঁ বন্ধু, অবশ্যই দেখবো কার সাথে কার বিয়ে, সাথে থাকুন, সেটিও আস্তে আস্তে বলবো। যেটি বলছিলাম যে এই ছোট বাচ্চা গোসল করছে বিয়ের অনুষ্ঠানে, যেখানে কনেকে গোসল করানো হচ্ছে, সবাই দৌড়াদৌড়ি করছে, রং নিয়ে মাখামাখি করছে। তো এই তিন থেকে চার সেকেন্ডের একটা ফুটেজে জাস্ট চাইল্ড অ্যাবাউজ একটা ভায়োলেশন দিয়ে দিল ইউটিউব থেকে, এবং আমার চ্যানেলটার ভিডিওটা রিমুভ করে দিল। তারাই অটোমেটিক, কোনো নোটিশ না দিয়ে সরাসরি তারা রিমুভ করে দিল। দেওয়ার ফলে কি হলো, ইন the time আমার চ্যানেলে যে একটা গ্রোথ ছিল, যেটা স্বাভাবিকভাবে চ্যানেলটা উপরের দিকে র্যাঙ্ক করে, সেটা কিন্তু হুট করে একদম ওই বললে বলতে গেলে যে সাপ লুডো খেলার মতো একটা ব্যাপার, যে অনেক দ্রুত ফাস্ট গ্রো করছে, উপরে উঠছে, হুট করে সাপের মুখে পড়েছে, একেবারে জিরো, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো ওই একটা অনিচ্ছাকৃত ভায়োলেশন, যেটাকে আমি হয়তো বা ভায়োলেশন দেখছি না, এটা স্বাভাবিক হতেই পারে, কিন্তু ইউটিউব মনে করছে যে আমি একটা শিশুকে নগ্নভাবে উপস্থাপন করতে চেয়েছি। মূলত একটা বিয়ের অনুষ্ঠানে এটা স্বাভাবিক হতেই পারে, ছোট বাচ্চারা দৌড়াদৌড়ি করবে, পানির মধ্যে খেলবে, আর সেখানে একটা বাচ্চা গোসলের সময় খালি গায়ে থাকতেই পারে। কিন্তু এইটা কয়েক সেকেন্ড ছিল, তিন থেকে চার সেকেন্ড, আমি এটা স্কিপ করেছি, খেয়াল করে নেই হয়তো, এটা কিন্তু তারা ভায়োলেশন দিয়ে দিয়েছে, যে কারণে আমার চ্যানেলটার অনেক ক্ষতি হয়েছে, ভিউ কমে গেছে, চ্যানেলের রিকমেন্ডেশন তারা কমিয়ে দিয়েছে, এই জন্য আপনাদের মাঝে ভিডিওটা যায়ও না। এটা একটা ব্যাপার ছিল। এরপরে আপনাদের যে একজন দুইজনের কয়েকজনের যে কমেন্ট ছিল যে আধুনিক যে মিউজিকগুলো আছে এটা আমি ব্যাকগ্রাউন্ডে কেন ব্যবহার করছি না, ঠিক আছে। পরে আমি বহু খোঁজাখুঁজির পর একটা কপিরাইট লেখা একটা ওয়েবসাইট থেকে, যেখানে কপিরাইট ফ্রি, এরকম দুইটা মিউজিক আমি নামিয়েছিলাম। আর আমি চেষ্টা করেছি পেইড ভার্সন থেকে নেওয়ার, কিন্তু পাই নাই। তো এরকম যদি বলিউড মিউজিক পেইড ভার্সনে কারো কাছে থাকে, আপনারা আমার ইমেইলে অথবা কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন যে সম্পূর্ণ কপিরাইট বলিউডের কোনো মিউজিক, আমি সেটা পেইড অবশ্যই সেটা যথাযথ পরিমাণে অ্যামাউন্ট দিয়ে আপনাদের থেকে নিতে পারবো, কিন্তু অবশ্যই সেটা গ্যারান্টি দিতে হবে যে কপিরাইট আসবে না। তো এরকম দুইটা মিউজিক ইউজ করেছি, ইউজ করে ভিডিও যখন আমি আপলোড করেছি, আপলোড করে কিন্তু পাবলিশ করার আগে আমাদের সিস্টেম হচ্ছে আগে আনলিস্ট করে রাখতে হয়, তো ওই সময় তারা কপিরাইট দিয়ে দিয়েছে, অর্থাৎ ওই ভিডিও থেকে আমার কোনো মনিটাইজেশন চালু হবে না। আর যদি ওটা রাখি সেটাও একটা রেস্ট্রিক্টেড অবস্থা হয়ে যাবে, ভিডিওটা বেশি গ্রো করবে না। তখন আমি কি করলাম, যেহেতু আমার ওই ভিডিওটা ওই দিন শিডিউল ছিল, টাইম খুব কম ছিল, শর্ট টাইমে আবার আমি ভিডিওটা নতুন করে মিউজিক চেঞ্জ করে আপলোড করি।
এর ফলে কি হয় যে এই শিডিউলটা একটু চেঞ্জ হয়েছে, আর মিউজিকে যে কপিরাইট আসছে এটার কারণে আমার চ্যানেলটা আবারও মানে বলতে গেলে একটা ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে, আবার উঠতে গেছে, আবার একটা ধাক্কা দিয়েছে। এই দুইটা ধাক্কা, পরপর দুইটা ধাক্কা আমার চ্যানেলের জন্য ভয়ঙ্কর ক্ষতি ডেকে এনেছে, যার কারণে কোনো ধরনের ভিউ নাই, কোনো কমেন্টস নাই। চ্যানেলের যেই ভিডিওই ছাড়ি শিডিউল অনুযায়ী ছাড়ছি, কিন্তু সেই ভিডিওটার ভিউ হচ্ছে না আগের মতো। অথচ এরকম না যে ভিডিওর মান কমে গেছে বা ভিডিওর ভেতরে কোনো এলিমেন্ট নাই, বিয়ের যে সুন্দর সুন্দর ঐতিহ্যগুলো সংস্কৃতিগুলো আমরা দেখতে পাই তা কিন্তু না। প্রত্যেকটা ভিডিওর ভিডিওর মধ্যে আমি সব কিছু কম্বিনেশন করে রাখার চেষ্টা করি, যে ভিডিও যতটুকু ভিডিও ধারণ করা যায় সেই অনুযায়ী আমি রাখার চেষ্টা করি। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি প্লে করে দিয়ে কথা বলি, যেটা একজনে জিজ্ঞেস করেছে মিলন ভাই, যার কার সাথে কার বিয়ে। বন্ধু, এখানে এই ভিডিওটা কিন্তু চ্যানেলে আপলোড দেওয়া আছে, সেখানে গেলে আপনি নাম পেয়ে যাবেন। কারণ আমি তো অনেক ভিডিও, হিউজ হিউজ পরিমাণ ভিডিও বানানো হয়, যার ফলশ্রুতিতে যে কার সাথে কার বিয়ে বা কোন বিয়ে কার সাথে হচ্ছে এগুলো আসলে ব্যক্তির বর কনের নাম আসলে স্পেসিফিক মনে রাখা যায় না। হ্যাঁ, তো ওখানে আপনি ডেসক্রিপশানে গেলে অবশ্যই সেখানে ডিটেল দেওয়া থাকে যে বিয়েটা কার সাথে কার হচ্ছে। আশা করি আপনারা এটাকে ওইভাবে জেনে নেবেন, অথবা আমি যদি পরবর্তীতে সুযোগ হয় আমি বলে দেবো লাইভের শেষের দিকে। বন্ধুরা দেখছেন যে এখানে এই মেয়েটাকে দেখেন এখানে রাখা হয়েছে, সে কান্নাকাটি করছে অনেক, কারণ বুঝতেই পারলেন যে দেখেন অনেক কান্নাকাটি করছে সে, আসলে কি বলবো। আর পাশের জন থেকে তাকে বোঝানো হচ্ছে যে মেনে নাও মেনে নাও, এরকম একটা অবস্থা। তো আসলে বিয়েটা এমন একটা জিনিস যে দুটি মানুষের বন্ধন, এই বন্ধনটা সারা জীবনের। এ কারণেই দুটি মানুষের এই বন্ধনের বন্ধনটা হওয়ার আগে আমাদের উচিত হবে যে দুইটি মানুষেরই মতামত আছে কিনা এটা দেখে নেওয়া। নতুবা দেখা গেল যে একটা মানুষের উপর ডিপেন্ড করে আর একটা মানুষের উপর চাপিয়ে দিয়ে যদি ডিসিশন নেওয়া হয় সেটা অবশ্যই খারাপ দেখায়। দেখেন আপনারা এই লোকটা যে বর হয়েছে তিনি অবশ্যই হয়তোবা এটা সেকেন্ড ম্যারেজ হতে পারে, অথবা যাই হোক আমি জানি না। তো যে কারণে মেয়েটাও বেশি কান্না করছিল, আর তার যারা পরিবার আত্মীয় স্বজন যারা রয়েছে তারা তাকে বোঝানোর চেষ্টা করছিল যে দেখো এটা মেনে নাও, লাইফটা সবার তো আর একরকম হয় না।
বন্ধুরা, যাদের কাছে লাইভটি শো করছে আপনারা লাইক দিয়ে দেন দ্রুত এবং কমেন্টস করেন, যাতে করে অন্যদের কাছে লাইভটি পৌঁছায় এবং যাদের সামনে লাইভটি যাচ্ছে দ্রুত জয়েন করে নেন। আর কে কোথা থেকে দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আমার যে চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো আপলোড করা হয় এই ভিডিওগুলো আপনারা নিয়মিত ভিউ করবেন এবং কমেন্টস করবেন, যাতে করে আপনাদের কমেন্টসের আলোকে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। আর যেটা বলছিলাম যে আমার চ্যানেলের ভিডিও রিসেন্ট খুব ডাউন হয়ে গেছে, এর পিছনে যে দুটি কারণ বললাম, যে একটা ভায়োলেশন এসেছিল আর একটা কপিরাইট এসেছিল, এই দুটো কারণে চ্যানেলটা খুব বেশি নিচে নেমে গেছে। তা আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের সাপোর্ট পেলে আবার হয়তো চ্যানেলটা একটু উঠবে। আমি সেটাই প্রত্যাশা করি যে আপনারা আমার পাশে থাকবেন, আপনারা ভিডিও দেখে কমেন্টস করে লাইক দিয়ে আমাকে সর্বাত্মক সহযোগিতা করবেন, যাতে করে আমার চ্যানেলটা আবারও আগের মতো গ্রো করে, আবারও আগের মতো বেশি বেশি ভিউ আসে। বন্ধুরা দেখছেন এই বিয়েটাতে এখন কনে বিদায় দেওয়ার দৃশ্য। প্রত্যেকটা বিয়ের ক্ষেত্রে আসলে মেইন যে বিষয়টা এটা একই থাকে, কিন্তু এর ভেতরের মানুষগুলো পরিবর্তন হয়, আর হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে প্রথাগত বিষয়গুলো চেঞ্জ থাকে। হ্যাঁ, মেইন বিষয় কিন্তু একই, যে একটা বিয়ে অনুষ্ঠান হবে, বরযাত্রী যাবে, রান্না বান্না, খাওয়া দাওয়া, কবুল পাঠ করানো, তারপরে বিদায়। সবচাইতে এই ভিডিওটার সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ বিষয় যেটা, সেটা মেয়েটার কান্না। মানে কি বলবো, এটা দেখে হয়তো বা আপনারা এই ভিডিওতে অনেক বেশি কমেন্টস করেছিলেন যে আসলেই কি মেয়েটার বিয়ে তার সম্মতিতে হচ্ছে নাকি জোর করে তাকে বিয়ে দেওয়া হচ্ছে। কারণ যিনি বর, এই মেয়ের তুলনায় তার বয়স দ্বিগুণের চাইতেও বেশি বলা চলে, যতটুকু মনে হয়। বন্ধুরা কমেন্টস করে জানান এই ভিডিওটা আপনারা কে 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 দেখেছেন বা আগে দেখেননি, আজকে লাইভে কে কে দেখছেন, কমেন্টস করে জানাতে পারেন। এই যে দেখেন এখন দুইজনকে একসাথে দেখানো যায়, আপনারাই বলেন আসলে মিলেছে কিনা। আঙ্কেল অনেক খুশি মনে হচ্ছে।
তো যেটা বলছিলাম, দেখেন আপনারা দেখেন যে এই যিনি বর আছে তার সাথে বয়সের ডিফারেন্ট কিন্তু অনেক বেশি, এ কারণে মেয়েটা অনেক বেশি কান্না করছে, হয়তো মেনে নিতে পারছে না, কিন্তু পরিবারের দিকে তাকিয়ে, আত্মীয় স্বজনের দিকে তাকিয়ে। আর নর্মালি যে কোনো মেয়ে যদি মেনেও নেয়, হ্যাঁ, সম্মতিতে বিয়ে হলেও কিন্তু মেয়েরা যখন বাবার বাড়ি ছেড়ে আসে, ন্যাচারালি তারা দীর্ঘদিন বাবার বাড়িতে থেকে বড় হয়েছে, সেখানেই শৈশব কেটেছে, বাবা মায়ের আদর যত্ন, সেটা ছেড়ে আসা কিন্তু চারটিখানি কথা না। যদি সম্মতিতেও হয়ে থাকে সেখানেও একটা ফ্যাক্টর যে বাবার বাড়ি চিরদিনের জন্য ছেড়ে চলে যাচ্ছে, সে কারণেও কান্না করতে পারে। তা আপনাদের কি মনে হয় এখানে কি জোর জবরদস্তি করে বিয়ে দেওয়া হয়েছে, নাকি বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনকে মিস করে একদম চলে যাচ্ছে সে কারণে সে কান্না করছে? কি মনে হয় আপনাদের? আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। দেখেন এই লোকটাও কান্না করছে, সম্ভবত সে বাবা মেয়েটার, চেহারা মিল আছে। কিন্তু আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে, এই ছেলেটার চাইতে বয়স হিসাব করলে ওই যে মুরব্বী আছে প্রায় সেম সেম হবে প্রায়। আসলে গ্রামটা, গ্রামের যেই পরিবেশ, যারা শহরে থাকে বা গ্রাম থেকে যারা দূরে থাকে, গ্রামকে মিস করে, তাদের জন্য এই জিনিসগুলো অনেক বেশি আকর্ষণীয়, অনেক বেশি স্মৃতি, মানে স্মৃতিবহুল। হ্যাঁ, কিন্তু যারা গ্রাম পছন্দ করে না তাদের জন্য আসলে এই ভিডিওগুলো না। গ্রামে, গ্রামে যাদের নারী, গ্রামেই যাদের সব কিছু মনে করে, দূরে আছে গ্রামে যেতে পারে না, তাদের জন্য মূলত এই ভিডিও। দেখেন একদম গ্রামের একদম মেঠো পথ ধরে, হয়তো রাস্তাঘাট নেই এখানে, দেখাই যাচ্ছে, আস্তে আস্তে হেঁটে যাচ্ছে বর কনে, কনের কান্না এখনো থামেই না। নতুন একটা সম্পর্ক আসলে বয়সের দিয়ে বিচার যতটা করা যায় তার চেয়ে বেশি বিচার করা উচিত বন্ডিংটা কেমন হবে তাদের ভেতরে, তাদের ভেতরে আন্ডারস্ট্যান্ডিংটা কেমন হবে, এটা বেশি ইম্পর্টেন্ট বয়সের তুলনায়। কারণ অনেক সময় সেম সেম বয়স বা কাছাকাছি বয়সেও বন্ডিং ভালো হয় না, আবার অনেক সময় দেখা যায় যে বয়স একটু বেশি আছে কিন্তু বন্ডিংটা ভালো, সংসার সুখ, সংসারে সুখ হচ্ছে। এই বিষয়টা একান্তই নির্ভর করে যার মধ্যে যার বিয়ে, যার সাথে যার বিয়ে, তাদের আন্ডারস্ট্যান্ডিং, তাদের মানসিকতার উপর।
আপনারা আপনাদের সুন্দর কমেন্ট মন্তব্য জানাতে পারেন। আর আমি স্পেশালি যারা লাইভে যুক্ত আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, thank you জানাচ্ছি আজকের লাইভে যুক্ত হওয়ার জন্য। সেই সাথে উদাত্ত আহ্বান করছি যে আপনারা এই চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, কারণ মাঝখানে চ্যানেলটা অনেক বেশি ডাউন হয়ে গেছিল কিছু কারণে। এটি যাতে আমি আরও আবারও রিকভার করতে পারি, এটার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। এখন তারা মেঠো পথ থেকে পার হয়ে এই যে গাড়িতে উঠবে, কনেকে গাড়িতে তোলা হচ্ছে। আর এখানে জটলা পাকিয়েছে যারা আত্মীয় স্বজন, সবাই কান্নাকাটি করছে। দেখেন কি একটা অবস্থা। আহ একদম ছেড়ে চলে গেল। আসলে এই মুহূর্তটা যারা বিদায় জানায় তাদের কাছে আসলে খুব কষ্টকর একটা মুহূর্ত, বা যে মেয়েটা বাবার বাড়ি ছেড়ে যায় তার কাছে অনেক কষ্টের। বোঝাই যাচ্ছে লোকটা অনেক বড় লোক, যিনি বিয়ে করেছেন অনেক টাকাওয়ালার মালিক, সেটা বোঝাই যাচ্ছে। এখানে দেখেন আলুগুলো কিভাবে মালিশ করতেছে, হয়তো এই মাছ দিয়ে কোনো একটা রেসিপি তারা তৈরি করবে আলুর সাথে, সাথে তো গোশত অবশ্যই থাকবে। এখানে কিছু রান্না বান্নার আয়োজন চলছে। মেইনলি হচ্ছে এই আয়োজনটা ছেলের বাসায়। হ্যাঁ, আমরা অনেক সময় দেখি যে বিয়ের, আমি কিন্তু দুই ধরনের ভিডিও করি, কারণ অনেক সময় ছেলের বাসায় ভিডিও করতে হয়, অনেক সময় মেয়ের বাসায় ভিডিও করতে হয়। সেক্ষেত্রে মেয়ের বাসায় যদি ভিডিও করি তো মেয়ের গায়ে হলুদ থেকে শুরু করে রান্না বান্না এবং বর আসা এগুলো সবই দেখানো হয়। আর যদি ছেলের বাড়ি থেকে করি তাহলে বিয়ের আগের দিন হয়তো হলুদের যে বিষয়গুলো আছে এগুলো যদি হয়ে থাকে তাহলে হয়, আর নয়তো বর যাত্রী যাওয়া এবং বিয়ের যে কনের বাসা সেখানে গিয়ে যে সার্বিক ভিডিওগুলো এগুলো দেখানোর চেষ্টা করি। এখানে কি পদ্ধতিতে ভাত রান্ধে, আপনাদের দিকে কি এই পদ্ধতি ফলো করা হয় কিনা আপনারা আপনাদের মতামত জানান। একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে চরম একটা বাস্তব সত্য কথা হচ্ছে যে আমি আমার নিজের চ্যানেলের ভিডিও থেকেও এই অভিজ্ঞতা পেয়েছি এবং আদার ওয়াইজ যে কোনো জায়গায় দেখবেন যে ভালো, যেটাতে কোনো মানে কোনো সমস্যা নাই, যে ভিডিওর মধ্যে কোনো সমস্যা নাই, যে ভিডিও ভালো, সেই ভিডিও নিয়ে কারো কোনো মন্তব্য নাই। কিন্তু যেইটার মধ্যে কোনো সমস্যা আছে, তো কোয়ালিটি খারাপ, বা ভিডিওর মধ্যে একটা বিষয় অসামঞ্জস্যপূর্ণ, হ্যাঁ, বা কোনো কোনো বানান ভুল গেছে, কোনো টাইটেল বা কোনো কিছুতে মিসিং আছে, ওই ভিডিওতে গিয়ে কিন্তু সবাই কমেন্টস করে, এটা এই হলো না কেন, এটা এরকম কেন, এটার মিউজিক ভালো না, তো এই ভিডিওর ছেলের সাথে মেয়ে মানানসই না, ঠিক আছে, নানান কথা। আবার দেখা গেছে যে এই কমেন্টস করছে এবং সবাই হুমড়ি খেয়ে দেখছে, ওই ভিডিওটাই ভাইরাল হয়ে গেছে। তা আমি কি চিন্তা করব? আপনারা অনেকে বলেন কোয়ালিটিফুল জিনিস দেওয়ার জন্য, হ্যাঁ, আমি যখন কোয়ালিটিফুল জিনিস ভিডিও আপলোড করি তখন কিন্তু আপনারা ওই ভিডিওটা প্রপারলি দেখেন না। আবার যখন একটু লো কোয়ালিটির ভালোভাবে এডিট না করে একটা ভিডিও ছাড়ি, ওখানেই এসে কমেন্টস করেন যে এই ভিডিওটা ভালো এডিট হয়নি, এই ভিডিওটা আরও ভালো করা উচিত ছিল, আরও সুন্দর করলে ভালো হতো। এখন আপনাদের কাছে প্রশ্ন যে আমি যখন খারাপ করি তখন আপনারা হুমড়ি খেয়ে পড়ছেন দেখার জন্য, অনেক কমেন্টস করছেন এবং ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। আবার আপনাদের কথা শুনে যখন আমি কোয়ালিটিফুল জিনিস দিচ্ছি তখন আর আপনারা কমেন্টস করছেন না, ভিডিও ভাইরাল হচ্ছে না। তাহলে আমি কোনটা করব? এটি আপনারা কমেন্টস করে জানাবেন। দেখেন যে মেয়েটা এতক্ষণ কান্না করছিল সে এখন অনেক খুশি। এটা বিয়ের পরের দিনের ঘটনা, বুঝতেই পারছেন। আগের দিনে বিয়ে কান্না করলো, পরের দিনে সে হাসছে, তার মানে তার মন ভালো হয়ে গেছে, হয়তো মেনে নিয়েছে। এখন ছেলের বাসায় যে রান্না বান্না হচ্ছে এবং আত্মীয় স্বজন এসেছে, তাদের আপ্যায়নের ব্যবস্থা করা হবে। এটাকে মুসলিমদের ভাষায় কি বলবো, অলিমা বলা হয়। ছেলের বাসায় যে অনুষ্ঠান এটাকে অলিমা বলা হয়। তো দেখেন অনেক মানুষ বসে গেছে খাওয়ার জন্য। এক এক জায়গায় আসলে এক এক রকম সিস্টেম। এখানে দেখেন পত্রিকা দেওয়া হয়েছে, গ্যাজেট পেপার দেওয়া হয়েছে টেবিলের উপরে, যাতে করে টেবিলে খাবার না পড়ে, মানে পড়ে নষ্ট না হয়। ভিডিও করার কারণে উনি হাসছে, তার মানে কি যাই হোক, গ্রাম অঞ্চলের একটা বিষয় কি, ভিডিও করতে গেলে এরকম অনেক সময় এরকম পড়তে হয় যে অনেকে খুশি হয়ে এটাকে অ্যাপ্রিসিয়েট করে, এনজয় করে। আবার অনেক সময় দেখা যায় যে ভিডিও করছি, হুট করে কেউ ভিডিওর মধ্যে আসতে চায়নি, তখন কিন্তু এটা মুশকিল হয়ে যায়। তখন ওই ক্লিপটা কেটে দিতে হয় অথবা একটা বিব্রতকর অবস্থায় পড়তে হয়। এরকমও কিন্তু ঘটনা ঘটেছে। দেখা গেল বিয়ের যার যাদের আসর তারাই দাওয়াত দিয়ে নিয়ে গেছে ভিডিও করার জন্য, হ্যাঁ, তো ওইখানে গিয়ে সব মানুষ তো আর ক্যামেরার সামনে আসতে চান না, কিন্তু বিয়ে তো একটা ওভারঅল ব্যাপার, পুরো ভিডিওই কাভারেজ করতে হয়। তখন ওই জায়গায় গিয়ে বিব্রতকর অবস্থায় পড়তে হয় যে যিনি ভিডিওতে থাকতে চান না ওনার কারণে হয়তো ভালো একটা ক্লিপও বাদ দিয়ে দিতে হয় সেই জায়গায়। যাই হোক, আমরা অনেক দূর পর্যন্তই দেখলাম যে মেয়ে যে সে অনেক খুশি ছিল বিয়ের পরের দিনে, যে অনেক বাচ্চা কাচ্চা নিয়ে বসে আছে, এনজয় করছে। তো বন্ধুরা, ভিডিও শেষের দিকে চলে এসেছি। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনাদেরকে আমি অনুরোধ করব, আমার চ্যানেল যেহেতু সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা করেছেন তাদেরকে বলছি, আর যারা করেননি তাদেরকে অনুরোধ করছি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই, ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই। আমি জোর করে কাউকে সাবস্ক্রাইব করতে বলবো না, জোর করে কাউকে ভিডিও দেখতেও বলবো না। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্টস করবেন। আর যারা সাবস্ক্রাইবার আছেন তাদের ভালো লেগেছে জন্যই অবশ্যই সাবস্ক্রাইব করেছেন, না হলে তো করতেন না, তাই না? তো তাদেরকে আমার অনুরোধ হচ্ছে, যেহেতু সাবস্ক্রাইব করেছেন তাহলে ভিডিওগুলো আপনাদের সময় সুযোগ করে অন্তত দেখবেন এবং কমেন্টস করবেন, যাতে করে আপনার এই ভালো লাগাটা আমার জন্য, আমার চ্যানেলের জন্য ভালো কিছু বয়ে আনে এবং চ্যানেলটা গ্রো করার জন্য বা চ্যানেলটা আরও বড় হওয়ার জন্য বিশেষ বিশেষ ভূমিকা পালন করে। একটা জিনিস ভাবেন তো, ধরেন যে আমার এখন সাড়ে সাত হাজার সাবস্ক্রাইবার আছে, এই সাবস্ক্রাইব যদি আমার এক লাখ হয় একদিন, তখন এই যে আপনারা সাড়ে সাত হাজার এখন যারা আছেন তারা কিন্তু এই একটা বিল্ডিংয়ের কথা যদি চিন্তা করি যে একটা বিল্ডিং তার ভিত্তিপ্রস্তর, হ্যাঁ, তার উপর কিন্তু দাঁড়িয়ে থাকে পুরো বিল্ডিং। তো আমার যখন এক লাখ সাবস্ক্রাইবার হবে তখন আপনারা কিন্তু এই ভিত্তিপ্রস্তর, অর্থাৎ আপনাদের কারণে আমি এক লাখে পৌঁছাবো। এজন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাকে সর্বাত্মক সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক এবং কমেন্টস করবেন, যাতে করে আমার ভিডিওগুলো আরও গ্রো করে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। গতকাল একটা ভিডিও দিয়েছি, ওটি আপনাদের দেখার জন্য অনুরোধ করব এবং আগামী পরশু দিন আবারও ভিডিও আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে। আল্লাহ হাফেজ।